So hello Bangladesh, here is your Mahakal Rider. Welcome to the first mini podcast video. আমি আছি হোস্ট তোমাদের মহাকাল রাইডার, সাথেই আছে প্রথম বলা চলে গেস্ট আমার বাবা, তোমাদের সবার প্রিয় স্যার। তো প্রথম দিনেই তো আমাদের পরিচয় পর্বের তো কোনো দরকার নেই, ফিউচারে তোমরা চাইলে পডকাস্ট ভিডিও আরো অনেক আসবে আশা করছি। আর অবশ্যই পডকাস্টের জন্য আমাকে সাজেস্ট করছিল আমারই বড় ভাই সৌরভ দাদা, দাদাকে ধন্যবাদ দিতে চাই এই আইডিয়াটা দেওয়ার জন্য। সে আইডিয়াটা বেশ আগেই দিয়েছিল, বাট আমার প্রসেস করতে বা এই পর্যায়ে আসতে একটু টাইম লেগে গেছে। তো আশা করি ফিউচারে দাদার কথা মতো আরো অনেক পডকাস্ট ভিডিও আসবে, যদি তোমরা সবাই চাও তাহলে। তো বাবার কাছে আজকের প্রথম দিনে প্রথম একটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, যে আমার বয়সী যে ছেলেপেলেরা আছে তাদের কি করণীয়, তাদের কি করা উচিত? বাবা যদি একটু সবার উদ্দেশ্যে বলতে, তাহলে কিন্তু আমার বয়সী ছেলেপেলেদের, আমার যারা বন্ধু মহল আছে বা তাছাড়াও আমার যারা অডিয়েন্সরা আছে, তাদের কিন্তু খুব জানলে খুব উপকৃত হতো তারা।
ধন্যবাদ মহাকাল রাইডার পার্থ জয়ধর। আসলে প্রত্যেক মানুষের একটা অ্যাম্বিশন থাকে, ডেস্টিনেশন থাকে, আমি জীবনে কি করতে চাই। তাহলে তোমার মতো বয়সের যারা টিনেজার রয়েছে তাদের মূলত করণীয় এই সময় নির্দিষ্ট একটা গোলে থাকা, যে আমি পড়ালেখা করব এবং কোন পড়ালেখা করব সে তার একটা নির্দিষ্ট মানসিকতা, অর্থাৎ ইন্টারমিডিয়েট লেভেলটা ভালো করে জানা যে সেটা আমি সায়েন্স, কমার্স বা আর্টস, সেই উদ্দেশ্য নিয়ে সে বিভিন্ন দিকে তার একটা গতি হবে। কিন্তু তার মধ্যে যদি কেউ এখান থেকে মনে করে যে এই জ্ঞান অর্জন করার সাথে সাথে আমার পাঠ্যপুস্তকের সাথে নির্দিষ্ট গতির সাথে আমি তাল মিলিয়ে আমি এই মিডিয়ার জগতে আমি অন্যদিকেও জ্ঞান অর্জন করতে চাই, সেটা যদি পড়ালেখা ঠিক রেখে, তার এম্বিশন ঠিক রেখে সে যদি সেই পথে সময় দিয়ে আনন্দ পায়, সেটা সে দিতে পারে। কিন্তু আসল ভিত্তি যেটা, সেটা যেন কোনো প্রকারেই তার ব্যত্যয় না ঘটে। এটা পিতা হিসাবে, একজন সমাজের অভিভাবক হিসাবে বা একজন অধ্যাপক হিসাবে এ কথা সবার জন্য, সমাজের জন্য, জগতের জন্য সেটা থাকবে। অর্থাৎ এ টাইমটা জ্ঞান অর্জনের একটা সময়, পাঠ্যপুস্তক থেকে এবং প্রাতিষ্ঠানিক শিক্ষা থেকে এবং শ্রেষ্ঠ গুণীজনদের কাছ থেকে, সমাজের কাছ থেকে। তার সাথে এই মিডিয়ার যুগে কেউ কেউ হয়তোবা ভাবছে যে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হব, কন্টেন্ট মেকার হব। সেটা সে অবকাশে যদি সেরকম তার অভিরুচি, ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে, সেটা সে করবে। এখন সেই হিসাবে আমি বলবো সময়ের মূল্য আছে। একজন মানুষ তোমার কন্টেন্ট দেখবে এবং সেটা দেখে যদি সেখান থেকে জ্ঞান অর্জন করতে পারে, সেটা তার লাভজনক, তোমারও লাভজনক বা আনন্দের। এবং সেখান থেকে যে সে যদি আনন্দ পায়, সেটা তারও ভালো, তোমারও ভালো। তাই যে আনন্দ এবং জ্ঞান অর্জন, এ দুটো কিন্তু থাকতে হয়। আমি খুশি মতো সময় নষ্ট নিজের করলাম, বা অন্য আমারটা দেখেও তার সময় নষ্ট হলো, সে ভাবলো তেমন গুরুত্ব এখানে থাকলো না, তাহলে সে দুজনের এই সময়টা পণ্ড সময় হয়ে যায়। এমনটি আমাদের হওয়া উচিত না। এজন্য যা কিছু করতে হবে সেটা ভেবে চিনতে সেটা করতে হবে এবং তার ভিতরে যেন সেই গুরুত্ব থাকে, ওয়েট থাকে। তা না হলে সেটা আসলে সাধারণ মানুষের মতো হয়ে যায়। এবং সবাই আমরা একটু ভাবি সাধারণ থেকে যেন একটু অসাধারণ আমরা হতে পারি, যেটা সমাজের একটা গ্রহণযোগ্যতা থাকে। আমার কথা থেকে, আমার আচরণ থেকে এবং আমি যা দিতে চাই সমাজকে, সেখান থেকে যেন একটা শিক্ষা থাকে, একটা জ্ঞান থাকে। একজন মানুষ হয়তোবা দেখা যায় ঘরে বসে জ্ঞান অর্জন করতে চায়, তাহলে এই ধরনের ফেস থেকে, ইউটিউব থেকে অথবা ফেসবুক থেকে সে জ্ঞান অর্জন করতে পারে, সে ঘরে বসেও। কিন্তু সেটা যদি যথার্থ না হয়, তাহলে কিন্তু সে তার ইচ্ছাটা পূর্ণ হয় না। এজন্য যদি যে প্রশ্ন তুমি করেছো এই বয়সের ছেলে মেয়েদের কি করা উচিত বা আমার মতো, সেটা আমি বলবো সে এডুকেশনটা ঠিক রেখে তারপরে যদি এই লাইনে কেউ কাজ করতে চায়, তাহলে সেটা অবকাশে এবং সেটা গঠনমূলক এবং সেটা তার মধ্যে যেন কোনো বা ত্রুটি বিচ্যুতি না থাকে, হ্যাঁ, সেটা যেন একটা ওয়েট থাকে, গুরুত্ব থাকে, এভাবেই সেটা করা উচিত। তো সেই হিসাবে যেহেতু প্রশ্নটা এই উদ্দেশ্যেই করা যে আসলে কি করা উচিত, তার সাথে এই ফেসবুক এবং ইউটিউব সম্পর্কে একটা ভাবধারা ব্যক্ত হয়েছে।
সেই আঙ্গিকে আমি বলবো যেটা যেমন আমি কোথাও ঘুরতে গেলাম, গিয়ে সেখান থেকে একটা কন্টেন্ট ক্রিয়েট করব এবং সেখানে যেন সেটা বেসিক এবং অথেন্টিক হয়। হ্যাঁ, আমি ঘরে বসে বা কোনো একটা সমাজের কোনো একটা কার্যকলাপ থেকে একটা কন্টেন্ট তৈরি করব, সেটা যেন অথেন্টিক হয় এবং সেখান থেকে যেন সবার কিছুটা শিক্ষণীয় থাকে। তা না হলে সেটা অত সুন্দর হয় না, সেটা কারো জন্যই মঙ্গলজনক না। তা আমি সেই হিসেবেই বলবো যে আমাদের সময়টা যেন যথার্থ হয় এবং তার সাথে এই কন্টেন্ট মেকার অথেন্টিক্যালি বা বেসিক্যালি ভালো ধারণা থাকলো, কিন্তু সেটা উপস্থাপনা সেটা যদি যথার্থ না হয়, অর্থাৎ আমার বাচন ভঙ্গি, আমার জীবন্ত ভাব প্রকাশ, আমার উচ্চারণ, অর্থাৎ একটা দিক থেকে আমি কোথায় ঘুরলাম সেটা জানালাম, সেটা হয়তো বা অনেকেই সেখানে যেতে পারছে না, সেটা আমি জানালাম, তারা ঘরে বসে একটা আনন্দ পেল যে এখানে আমার যাওয়া সম্ভব না, আমি এই মিডিয়া থেকে বা মহাকাল রাইডার থেকে আমি জেনে নিলাম, এটা একটা ভালো, কিন্তু সেটা যেন অথেন্টিক হয় এবং তার সাথে সে যে কথা বলা মহাকাল রাইডারের কাছ থেকে যেন তার উচ্চারণগুলো আমি শিখে নিলাম, তার বাচন ভঙ্গিটা যেন এত সুন্দর ছিল, আমার ভালো লেগেছে, এরকম হওয়াটাই বাঞ্ছনীয়, এটা আমি শিখে নিলাম। সব মিশে একাকার হয়ে যেন এমন একটি বিষয় হয়ে দাঁড়ায় যে সকল দিকেই আনন্দ, জ্ঞান এটা যেন সমৃদ্ধ থাকে। তাহলে একসাথে পড়ালেখার সাথে যদি কেউ এই লাইনের একটা অগ্রগতি সৃষ্টি করতে চায়, তাহলে আমি মনে করি একজন সমাজের অভিভাবক হিসাবে যে তার সেই জ্ঞানের পরিপক্কতা, অভিজ্ঞতা এবং সেই উদার চিত্ততা এবং সমাজের সব শ্রেণীর মানুষকে নিয়ে কথা বলা, তার মধ্যে যেন ধর্ম বর্ণ নির্বিশেষের কোনো ভেদাভেদ না থাকে, সমাজের কল্যাণ, দেশের কল্যাণ, বিশ্বের কল্যাণ, এই ভাবধারা যেন তার এই কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে থাকে। এটা যদি সে পারে তাহলে সে যথার্থ হতে পারে বলে আমি মনে করি। যদি তোমারও এরকম ইচ্ছা থাকে তাহলে পড়ালেখার অবকাশে এই গুণগুলো যেন তোমার ওই কন্টেন্টের মধ্যে সেটা যেন প্রকাশ পায়। ধন্যবাদ এই প্রশ্ন করার জন্য।
আচ্ছা, তো আমাদের ফার্স্ট মিনিট পডকাস্টের যে মোরাল অফ the story, তা কিন্তু বেশ পরিষ্কার বোঝা যাচ্ছে যে আমার বয়সী ছেলেপেলেদের মেইনলি ফোকাস থাকা উচিত স্টাডির উপর, তাই তো? আর তার পাশাপাশি যদি কারো কন্টেন্ট ক্রিয়েশনের প্রতি প্যাশন থাকে, মানে তোমার যদি ধ্যান ধারণা থাকে যে আমি একটা ক্রিয়েটিভ কিছু করতে পারছি, সাথে আমি কোথাও যাচ্ছি বা এমন কোনো কিছু আমি করছি বা আমি নিজে দেখতে পাচ্ছি যেগুলো হয়তো আমার ফ্রেন্ড জোন অথবা সবার সাথে যদি আমি একটু শেয়ার করি তাহলে সবাই একটু এন্টারটেইন হবে, অথবা সবাই একটু এডুকেশন পারপাসেও কাজে লাগবে, অথবা সবাই একটু আনন্দ পাবে, তাই না? তাহলে কিন্তু ব্যাপারটা মন্দ হয় না। সো কন্টেন্ট ক্রিয়েশন অবশ্যই খুবই একটা আনন্দের বিষয়, এবং যদি আসলে তুমি প্যাশনেট হও তাহলে তুমি অবশ্যই করতে পারো। তবে অবশ্যই বাবার মতে এবং হয়তো ওয়ার্ল্ড ওয়াইড সবার চিন্তা ভাবনা মতোই আগে হয়তো স্টাডিটা করতে হবে, তার পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েশন। ওকে, সো দেখা হয়ে যাবে নতুন কোনো পডকাস্ট ভিডিওতে। আর তাছাড়া আমি তো ভবঘুরের মতো ঘুরে বেড়াই, তো দেখা হয়ে যাবে নতুন নতুন জায়গায় নতুন নতুন ভিডিও নিয়ে। মহাকাল রাইডারের পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল।
ধন্যবাদ সবাইকে।